আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা নবম শ্রেণীতে দু হাজার চব্বিশ সালে নতুন কারিকুলামে পরীক্ষা দিচ্ছ অর্ধবার্ষিকী, যেটা সামাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, তোমাদের পনেরো তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, পনেরো তারিখের বিষয়টা হচ্ছে ইসলাম শিক্ষা। তো এই ইসলাম শিক্ষা পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে একটু আলোচনা করব। তোমরা আগামী পনেরো তারিখে, আগামীকাল পনেরো তারিখে যে পরীক্ষাটা দিবা, সেই পরীক্ষার প্রশ্নটা কেমন হবে হুবহু সেই প্রশ্নটাই নিয়ে আলোচনা করছি, পুরোটা সময় সাথে থাকবে। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবা, কারণ পরবর্তী যত প্রকার সাজেশন প্রশ্ন আছে সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নটারই পিডিএফ ফাইল তোমরা ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবা, সেই ক্ষেত্রে দেখতেও তোমাদের সহজ হবে। আমি একটু আলোচনা করে দিচ্ছি তোমরা কিভাবে বুঝে লিখবা। দেখো, সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা, বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় অঞ্চলে বসবাস করো, সে এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিগুলো বিশ্লেষণ করবে। সমস্যা এক বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা চ্যালেঞ্জগুলো, সামাজিক সমস্যা একটা তালিকা করতে হবে, মানে কি কি সমস্যা আমরা পড়ছি বিধিবিধান অনুসারে, ইসলাম অনুসারে। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেলো। তাহলে তুমি একটা তালিকা করবা কি কি সমস্যা পাচ্ছ, সেটা হইতে পারে মাদক সমস্যা, হইতে পারে ইভটিজিং, হইতে পারে বড়দের সম্মান না করা ইত্যাদি। আর তোমার পাশের একটা বন্ধুর কাছ থেকে তুমি সমস্যাগুলো খুঁজে নিবা, জিজ্ঞেস করবা, দেখবা তার ভিতরে কি সমস্যা খুঁজে পেলো। হ্যাঁ, আমি যা খুঁজে পেলাম সেটা এখানে, আর প্রথম বন্ধুর কাছে যে খুঁজে পেলাম এরকম একটা ছক তুমি তৈরি করবা। দুই নম্বর, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। মানে তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, এবার চারজন সহপাঠী আলোচনা করবে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব। তাহলে তুমি এক নম্বরে যেই তালিকাগুলো করবা সেই তালিকায় যে কোনো একটা এমন একটা সমস্যা খুঁজে নিবা যেন খুব সহজেই তোমরা সমাধান করতে পারো, ভালোভাবে লিখতে পারো। হ্যাঁ, সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরবা। তাহলে সমস্যা নির্বাচন করবা, এবার এই কাজটা হবে তোমার এককভাবে, তুমি কিভাবে সমস্যা সমাধান করবা। ছক যেমন সামাজিক গুরুত্ব আর ধর্মীয় গুরুত্ব দুটাই তুমি আলোচনা করবা। এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। যেমন নির্বাচিত সমস্যা সমাধানের নাম, সমস্যা, এটা কিন্তু চারজন মিলে। আর এই যে নমুনাটা দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু শুধু তোমার একার কাজ। ওকে, এরপরে আসুন সমস্যা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, সময়, দিন, মাস, কার কার সহায়তার প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা প্রয়োগ, নৈতিক মানবিক, এই এই কটা পয়েন্ট তোমাকে মেনে চলতে হবে। প্রতিবেদন লিখতে হবে। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন করতে হবে। কাজ চার, ইসলামের বিধিবিধানের দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি। ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনের কোনো কোনো ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে সেটাও একটা তুমি আরেকটা এখানে লিখবা। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমার ইসলাম শিক্ষার যেই অর্ধবার্ষিকী প্রশ্ন নবম শ্রেণী, সেটা আলোচনা করলাম। এই হুবহু প্রশ্নটাই আগামীকাল তোমার পরীক্ষা আসবে। এটার পিডিএফ লিঙ্ক আমি তোমার ডিসক্রিপশনে লিঙ্কে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই চ্যানেলের সাথে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবে। বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দাও, তারাও যেন এই প্রশ্নটা সব।